হ্যালো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল লোমহর্ষক রহস্যময় কাহিনী নিয়ে আমার জীবনের অনুভব আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং এবং আমি যেটা অনুভব করেছি সেটা আপনাকে আপনাদের সাথে সেটা শেয়ার করে আপনাকে বলতে চাই আমার সাথে যে ঘটনাটা ঘটেছে, আমার চাকরি জীবনের এক লোমহর্ষক কাহিনী। আমি বিলাসপুর, ছত্তিশগড়, বিলাসপুরে আমার পোস্টিং। আমি ট্রেন ম্যানেজার পোস্টে আমি চাকরি করি এবং এখান থেকে আমাকে খুব মালগাড়ি নিয়ে মানে দূর দূরান্ত যেতে হতো। যেমন আমাদের একটা সেকশন হচ্ছে, এই সেকশন হচ্ছে বিলাসপুর থেকে পেন্ড্রা, অনুপপুর, স্যাডল, কাটনি। তো পেন্ড্রা আর বিলাসপুর মাঝখানে একটা ঘাট সেকশন আছে। আজ থেকে সেভেন্টি ফোর সেভেন্টি এইটে একটা খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব বড়। তো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সেখানটাতে সেই খুরডি আর খুনসরা ট্রেনের স্টেশনের মাঝখানে, তো অ্যাক্সিডেন্টটা হওয়ার পরে একটা মালগাড়ির সাথে, আর গাড়ির ট্রেন নাম্বার ছিল one eight two double three Narmada Express, ওর সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল খোটরি আর ধানোয়া ট্যাঙ্কের মাঝখানে। তাতে দুটো মানে দুটো একটা গাড়ি আর একটা গাড়িকে পিছন দিক দিয়ে ধাক্কা মারে, যার ফলে মালগাড়িটা আগে ছিল আর নর্মদা এক্সপ্রেস কোচিং ট্রেন ওটা পিছনে ছিল। তো ওতে বহু লোক মারা গেছিল। তো ওই সময় আপনারা হয়তো কখনো ডিসকভারি চ্যানেলে শুনেছেন যে ওখানে এখনো পর্যন্ত ট্রেন চলতে দেখা যায় এবং ট্রেন চলে এবং কিছু কিছু অলৌকিক ঘটনা অনেক কিছু আপনারা শুনেছেন। এটা আমি আগে কারোর কোনোদিন আমি বিশ্বাস করতাম না। তো আমি একদিন ডিউটি করতে করতে রাত বারোটার সময় আমার ডিউটির বুকিং হলো পেন্ড্রা থেকে বিলাসপুর যাওয়ার জন্য। তখন প্রায় আমার চাকরি সবে সবে আমি ছ মাস মতো চাকরি আমি করছি, নাইনটি ফোরে আমার অ্যাপয়েন্টমেন্ট, এবং তখন আমি চাকরিটা করছি। তো যেতে যেতে আমাকে যখন বুকিং হলো, আমি তখন চার্জ নিলাম, গাড়িটা স্টার্ট করলাম। স্টার্ট করার পরে খোডরি বলে একটা স্টেশন আছে, খোডরি, খোডরিতে গিয়ে গাড়িটা একটা গাড়িকে পাস করার জন্য গাড়িটা দাঁড়ালো। আমি তখন ভেতরে হালকা হালকা ঠান্ডা, চারিদিকে অন্ধকার, নিঝুম অন্ধকার, কোনো জনমানুষহীন স্টেশন, কোথাও কিছু দেখা যাচ্ছে না। তখন আমি ভাবলাম একটু বাইরে তাকিয়ে দেখি। দেখলাম একটা হোয়াইট কালার একটা শার্ট মানে পাঞ্জাবি পরে, হোয়াইট কালার, পিওর হোয়াইট, এত হোয়াইট মানে আমি আজ পর্যন্ত কোনোদিন আমি দেখিনি যে অত সাদা জামা প্যান্ট পরতে কাউকে। তো হোয়াইট কালার পাঞ্জাবি পরে তো আমার ব্রেকের কাছে এসে আমাকে দূর থেকে নমস্কার করলো, নমস্তে স্যার, হ্যাঁ আমার গাড়িটা ছুটে গেছে, ছেড়ে গেছে, আপনি আমাকে কি খনসরা পর্যন্ত নিয়ে যাবেন? তখন আমি ওকে বললাম যে আমি তো আমরা তো কাউকে নিয়ে যাই না, তো আমরা এমনি কাউকে বসাই না, মালগাড়ি ঘন্টা পর ঘন্টা সেকশনে দাঁড়িয়ে থাকে। তো ঠিক আছে, তো কেমন কি মনে হলো ওকে বললাম চল তুই ওই সাইডে বস। তো ওকে বসেছে, বসার পরে পনেরো মিনিট পরে গাড়ি একটা পাস করলো, পাস করার পরে আমার গাড়িটাকে সিগন্যাল দিল। সিগন্যাল দেওয়ার পরে গাড়িটা যখন চলছে তো ওর সাথে জেনারেলি কিছু কথা হয় না, আমি জিজ্ঞেস করলাম কোথায় থাকে, কি করে, বৃত্তান্ত কিছু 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 ওর সাথে আমি মানে টুকটাক টুকটাক কথা হচ্ছে, আর আমি নিজের কাজ করে যাচ্ছি। হ্যাঁ, নিজের কাজ করে যাচ্ছি। আর আশেপাশে বিশাল ঘন জঙ্গল, চারিদিকে পশু পাখি জানোয়ারের ডাক, পাখির আর্তনাদ, চিৎকার, মানে একটা ভয়াবহ একটা যেন মানে মাহল, ভয়াবহ মাহল, সে মানে কি বলবো, মানে মানে আজীব টাইপের লাগছে। তো ওখান থেকে গাড়িটা স্টার্ট করার পরে একটা টানেল আসে, সে ব্রিটিশ যুগে সেই টানেলটা বানানো আছে, ব্রিটিশ যুগের, তো আজকের না, ব্রিটিশ যুগের বানানো। তো সেই টানেলের ভেতরে গাড়িটা ঢোকার আগে তো আমাকে বলছে, বাবু আমি এখানে নেমে যাব। তো বললাম তুই এখানে কি করে নামবি, গাড়ি গাড়ি পনেরো কুড়ি কিলোমিটার স্পিডে যাচ্ছে, গাড়িটা হচ্ছে আপগ্রেডিয়ান, আপগ্রেডিয়ান বলতে আর কি উঁচু থেকে মানে ওপর থেকে নিচে নামছে আর কি। তো গাড়িটা মোটামুটি ড্রাইভার যে আছে কন্ট্রোল করে ওই জায়গাটায় চলে। নেই বাবু আমি মাই হ্যাঁ উতার যাও। হ্যাঁ, তো বললাম হ্যাঁ বস চুপ করে, তুই রাত্রিবেলা তুই এখান থেকে পড়ে টরে যাবি, মরে কিছু হয়ে গেলে তখন আমি ফেসে যাবো, চল। ওকে ধমকি ধমকি দিয়ে ওখানে বসালাম। ওকে বসানোর পরে সে বলছে না বাবু আমি নামবো। হ্যাঁ, সে তারপরে ট্রেনটা স্টার্ট মানে যাচ্ছে, আমি ওকে ধমকি দিয়ে বসালাম। বসিয়ে টানেলে যখন মধ্যে যখন ঢুকলাম, টানেলের মধ্যে লাইট ছিল, টানেলের ভেতরে লাইট জ্বলেই, একটা করে লাইট কিছু কিছু দূরে, বেশ একশো মিটার পঞ্চাশ মিটার দূরে দূরে একটা একটা লাইট বাল্ব ভেতরে জ্বলে। টানেলটা যখন পার হলো তখন আমি দেখলাম সে নেই।
তাকে আর আমি দেখতেই পেলাম না। সেই টানেলটা যখন পার হলো তখন আমি তাকে দেখতেই পেলাম না। তখন মানে আমার যে কি অবস্থা সেটা আমি বর্ণনা করতে পারবো না যে আমার কি অবস্থা তখন। আমার এত এত বুকটা ধুকধুক করে কাঁপছে। তারপরে আমি ওকে, ও আমার সাথে বসেছিল, কথা বলছিল নর্মালি মানুষের মতো, আমি কিচ্ছু অনুভব করিনি, কিচ্ছু অনুভব করিনি। তারপরে ও যখন আমাকে মানে ভাবতে পারছি না, তখন আমার হাত পা তখন ঠকঠক করে কাঁপছে। আমি আমি মানে না বসতে পারছি না কিছু করতে পারছি, কাজ করতে পারছি। গাড়িটা যখন জঙ্গলের মাঝখানে দিয়ে চলছে, চারিদিকে জঙ্গল, এমন হচ্ছে আমি এখান থেকে দূরে কোথাও ছুটে পালিয়ে যাই, কিন্তু মানে গাড়ি ট্রেনটা তো চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। ট্রেনটা যখন গিয়ে যখন খনসরা বলে একটা স্টেশন আছে, সেখানে গিয়ে গাড়িটা যখন থামলো, তারপরে আমি সেখান থেকে নেমে আমি কি মরি বাঁচি ছুটি করে কীভাবে আমি স্টেশনে পৌঁছালাম এবং স্টেশন মাস্টারকে গিয়ে পুরো ঘটনাটা বললাম। বললাম, আমি আর রাতের আর ডিউটি যাব না, হ্যাঁ আমি আর রাত্রে আর ডিউটি যাব না, আমি এই এখানে এখানে স্টপ করুন, আমাকে রিলিফ করুন, আমি আর কাজ করব না। হ্যাঁ, তো আমার এই রোমাঞ্চকর রহস্যময় ঘটনা বন্ধুরা আপনার সাথে আমি শেয়ার করলাম, যেটা আমি ফেস করেছি। এটা কি জিনিস তা আমি জানি না, তবু মানে মানে আমার মনে এখনো পর্যন্ত সেই ভয়টা এখনো রয়েছে। আর ও যে কে কি সেটাও আমি এখনো পর্যন্ত মানে রেকটিফাই করতে পারলাম না। ধন্যবাদ বন্ধুরা, আমার আমার চ্যানেল যদি আপনার গল্পটা ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ।